আসসালামু আলাইকুম। উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল এন্ড কলেজ, সেখানে ভয়াবহ প্লেন দুর্ঘটনায় কত প্রাণ চলে গেল, আরও কত প্রাণ হাসপাতালের বেডে ছটফট করছে। আমি জানি না আল্লাহ পাক আমাদের কোন পাপের শাস্তি দিয়েছেন। আমি শুধু এতটুকুই জানি, কলিজা চেরা ধন যার চলে যায় সেই বুঝে হয়। শিক্ষক শিক্ষিকাগণ তারা তাদের জীবনে মায়া করেনি, তারাও চেয়েছিল নিজে নিজেদের দগ্ধ শরীর নিয়ে এই বাচ্চাদের বাঁচাতে। শেষমেশ তারাও বাঁচতে পারেনি, অনেক বাচ্চাদেরকেও বাঁচাতে পারেনি। প্লেন দুর্ঘটনা, যিনি প্লেনের পাইলট ছিলেন তিনিও চেষ্টা করেছেন, কিন্তু তিনিও বাঁচতে পারেননি, আর প্লেনটি নিরাপদ জায়গায় নিতেও পারেননি। এই এক হৃদয় বিদারক ঘটনা, সহ্য করার মতো নয়, তবুও সহ্য করে নিতে হবে। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক। যে সমস্ত প্রাণগুলো চলে গেছে আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন, আর যারা আহত অবস্থায় আছে আল্লাহ যেন তাদেরকে শেফায়ে কামেলা দান করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।